বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বনসৃজন ও পরিবেশ রক্ষা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বনসৃজন ও পরিবেশ রক্ষা। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। বৈজ্ঞানিক অগ্রগতি এবং অর্থনৈতিক উন্নয়নের নামে মানুষ যেভাবে প্রকৃতিকে ধ্বংস করছে, তাতে পরিবেশ আজ ভয়াবহ সংকটের মুখে দাঁড়িয়ে। এই সংকট থেকে মুক্তির উপায় একটাই, বনসৃজন এবং পরিবেশ রক্ষার প্রতি সক্রিয় উদ্যোগ। বন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং মানুষের বেঁচে থাকার এক প্রধান অবলম্বন। ভারতের মতো একটি জনবহুল দেশে বনভূমির গুরুত্ব অপরিসীম। তাই বর্তমান প্রেক্ষাপটে বনসৃজন ও পরিবেশ রক্ষার গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। নেক্সট মেন পয়েন্ট, বনভূমির প্রয়োজনীয়তা। বনভূমি হলো পরিবেশের ফুসফুস। গাছপালা অক্সিজেন সরবরাহ করে এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বায়ু পরিশুদ্ধ রাখে। ভারতের বহু প্রাকৃতিক সম্পদ যেমন ওষুধ, কাঠ, ফল, পশুখাদ্য ইত্যাদি আসে এই বনভূমি থেকেই। বনভূমি বজায় না থাকলে জলবায়ু ভারসাম্যহীন হয়ে পড়ে, বৃষ্টিপাতের প্রকৃতি পাল্টে যায় এবং খরা বা বন্যার মতো দুর্যোগ বাড়ে। তাই বনভূমি শুধু প্রকৃতির অলঙ্কার নয়, মানুষের অস্তিত্বেরও একটি অবিচ্ছেদ্য অংশ। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশের ওপর বনধ্বংসের প্রভাব। যখন বন কেটে ফেলা হয় কিংবা দাহ্য করা হয়, তখন পরিবেশের ওপর তার বিরূপ প্রভাব পড়ে। ভারতের বহু অঞ্চলে বনধ্বংসের কারণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মাটির উর্বরতা কমে যাচ্ছে এবং জলচক্রে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। বন্যপ্রাণীর আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে, ফলে তারা লোকালয়ে চলে আসছে এবং মানুষ প্রাণীর সংঘর্ষ বাড়ছে। ভারতের গারো পাহাড়, পশ্চিমঘাট, সুন্দরবন প্রভৃতি অঞ্চল এই সমস্যায় ভুগছে। তাই বন রক্ষা করা এখন আর কোনো বিকল্প নয়, বরং অপরিহার্য দায়িত্ব। নেক্সট মেন পয়েন্ট, বনসৃজন কি? বনসৃজন মানে হলো নতুন করে গাছ লাগিয়ে বন গড়ে তোলা। এটি এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত বনাঞ্চল পুনরায় সবুজে ভরে ওঠে। বনসৃজন শুধু গাছ লাগানো নয়, বরং গাছকে সঠিকভাবে রক্ষা করে বড় করে তোলা পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী কর্মসূচি। ভারতের বহু রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, উড়িষ্যা, মধ্যপ্রদেশে সরকারি ও বেসরকারি উদ্যোগে বনসৃজন কর্মসূচি নেওয়া হয়েছে। স্কুল, কলেজ, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষ এতে যুক্ত হচ্ছে।
ভারত সরকারের উদ্যোগ। ভারত সরকার বনসৃজন ও পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। National Afforestation Programme, Green India Mission, Compensatory Afforestation, Namami Gange, National Mission on Himalayan Ecology ইত্যাদি প্রকল্পের মাধ্যমে বনভূমি সংরক্ষণ ও সৃষ্টির কাজ চলেছে। সরকারের পরিবেশ মন্ত্রক বিশেষ তহবিল তৈরি করে বনসৃজনে উৎসাহ প্রদান করছে। এছাড়া 14তম ও 15তম অর্থ কমিশনে বন সংরক্ষণের জন্য রাজ্যগুলোকে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, পশ্চিমবঙ্গে বনসৃজন। পশ্চিমবঙ্গে সৃজন প্রকল্প ও বন মহোৎসব উপলক্ষে প্রতি বছর লাখ লাখ গাছ লাগানো হয়। সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য রক্ষার জন্য জোরদার প্রচেষ্টা চলছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের শুকনো এলাকায় সামাজিক বনসৃজন প্রকল্পের মাধ্যমে সবুজায়ন করা হয়েছে। ছাত্রছাত্রীদের উৎসাহ দিয়ে গাছ লাগানোর জন্য বিভিন্ন স্কুলে সবুজ সাথী, সবুজ অভিযান চালু হয়েছে। ছাত্রছাত্রীদের ভূমিকা। বনসৃজন ও পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা গাছ লাগিয়ে, বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে, বাড়ির আশেপাশে বাগান করে পরিবেশকে রক্ষা করতে পারে। স্কুল ও কলেজে পরিবেশ শিক্ষা দেওয়ার মাধ্যমে তারা পরিবেশ সম্পর্কে সচেতন হয় এবং সমাজের অন্যদেরও সচেতন করে তোলে। ছাত্রছাত্রীরা নিজেদের অভিভাবক ও প্রতিবেশীদের সঙ্গে নিয়ে গাছ লাগাতে পারে এবং জল অপচয় রোধ, প্লাস্টিক ব্যবহার বর্জন, রিসাইক্লিংয়ের মাধ্যমে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করতে পারে। নেক্সট মেন পয়েন্ট, গণমাধ্যমের অবদান। বনসৃজন ও পরিবেশ রক্ষার কাজে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, ইন্টারনেট এবং সামাজিক মাধ্যম এই বিষয়ে মানুষকে সচেতন করছে। গাছ লাগানোর গুরুত্ব, বনভূমি ধ্বংসের পরিণতি এবং পরিবেশ সংরক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে নিয়মিত প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। জনপ্রিয় অভিনেতা, খেলোয়াড় ও লেখকরা জনসচেতনতা বৃদ্ধির কাজে যুক্ত হচ্ছেন। ভারতের বহু চ্যানেল পরিবেশ বিষয়ক বিশেষ অনুষ্ঠান প্রচার করছে, যা সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করছে। নেক্সট মেন পয়েন্ট, বেসরকারি সংগঠনের ভূমিকা। ভারতের বিভিন্ন এনজিও ও স্বেচ্ছাসেবী সংগঠন বনসৃজনে এগিয়ে এসেছে। চিপকো আন্দোলন, আপিকো আন্দোলন, সেভ সাইলেন্ট ভ্যালি ইত্যাদি আন্দোলনের ফলে বন ধ্বংস বন্ধ হয়েছে এবং নতুন করে বন রোপণের কাজ শুরু হয়েছে। এসব সংগঠন স্থানীয় মানুষদের সঙ্গে যুক্ত হয়ে তাদের সচেতন করছে এবং পরিবেশ রক্ষায় হাতে কলমে কাজ করছে। Green Tribe, Tree for Future, Save Earth Foundation ইত্যাদি আজকের তরুণ প্রজন্মকে পরিবেশ বান্ধব করে তুলছে।
নেক্সট মেন পয়েন্ট, প্রযুক্তির সহায়তায় বনসৃজন। আধুনিক প্রযুক্তির সহায়তায় বনসৃজন কাজ আরও সহজ হয়েছে। ড্রোন ক্যামেরার সাহায্যে বনাঞ্চলে সার্ভে করা, স্যাটেলাইট ইমেজিংয়ের মাধ্যমে বন ধ্বংসের পরিমাণ নির্ণয় করা এবং জিপিএস ব্যবস্থার মাধ্যমে গাছের অবস্থান চিহ্নিত করা এখন সম্ভব হচ্ছে। এছাড়া পরিবেশগত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের জন্য সফটওয়্যার তৈরি হয়েছে, যা সরকারের পরিকল্পনা তৈরিতে সহায়ক। ভারতে এই প্রযুক্তি ব্যবহার করে আরও ফলপ্রসূ বনসৃজন অভিযান চালানো হচ্ছে। বনসৃজন ও জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের এক অন্যতম প্রধান কারণ হল বৃক্ষ নিধন। বনসৃজন করলে বাতাসে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং কার্বন ডাইঅক্সাইড কমে যায়, ফলে পৃথিবীর উষ্ণতা হ্রাস পায় এবং আবহাওয়া স্থিতিশীল থাকে। ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে জলবায়ুর ভারসাম্য রক্ষা করতে হলে ব্যাপক বনসৃজন একান্ত প্রয়োজন। গ্লোবাল ওয়ার্মিং ঠেকাতে ভারত জাতিসংঘের পরিবেশ চুক্তিতে অংশ নিয়ে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছে, যার মধ্যে অন্যতম হল বনভূমি বৃদ্ধির মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় নাগরিক সচেতনতা। শুধু সরকার নয়, প্রত্যেক নাগরিকের দায়িত্ব পরিবেশ রক্ষা করা। নাগরিকদের সচেতনতা ছাড়া কোনো বনসৃজন কর্মসূচি সফল হতে পারে না। প্রত্যেক মানুষের উচিত বছরে অন্তত একটি গাছ লাগানো এবং তা রক্ষা করা। পলিথিন ব্যবহার বন্ধ, বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি, জৈব সার ব্যবহার, অপ্রয়োজনীয়ভাবে বিদ্যুৎ ও জলের অপচয় না করা, এই অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। ভারতের গ্রামাঞ্চল থেকে শহর পর্যন্ত সকল স্তরের মানুষকে একসঙ্গে এগিয়ে এলে পরিবেশ রক্ষা সম্ভব হবে। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব। স্কুল কলেজ শুধু পড়াশোনার কেন্দ্র নয়, বরং সমাজ গঠনের প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে পরিবেশ বিষয়ক প্রকল্পে ছাত্রদের সম্পৃক্ত করতে হবে। বৃক্ষরোপণ দিবস, পরিবেশ দিবস, রচনা প্রতিযোগিতা, পোস্টার প্রদর্শনী, পরিচ্ছন্নতা অভিযান ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে হবে। অনেক ভারতীয় স্কুল ইতিমধ্যে পরিবেশ বান্ধব উদ্যোগ নিয়েছে, rain water harvesting, solar panel, plastic মুক্ত ক্যাম্পাস ইত্যাদি, যা অন্যদের জন্য দৃষ্টান্ত। নেক্সট মেন পয়েন্ট, ভবিষ্যতের দিক নির্দেশ। পরিবেশ রক্ষায় এখনই সঠিক পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম বিপদে পড়বে। ভারতের মতো জনসংখ্যা বহুল দেশে এই বিপদ আরও বড় হতে পারে। বনসৃজন ও পরিবেশ রক্ষা যদি আজকের সমাজের মূল মন্ত্র হয়, তবে আগামী দিনে একটি সবুজ, শান্ত, সুস্থ পৃথিবী গড়ে তোলা সম্ভব। সব সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষার্থী ও নাগরিক যদি একত্রে কাজ করে, তবে এই লক্ষ্য পূরণ করা খুবই সম্ভব।
শেষ পয়েন্ট, উপসংহার। বনসৃজন ও পরিবেশ রক্ষা আজ আর কোনো বিলাসিতা নয়, বরং একটি জরুরি প্রয়োজন। ভারতের মতো দেশে যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাব দিন দিন প্রকট হচ্ছে, সেখানে এই চর্চা না করলেই নয়। ছাত্রছাত্রী, শিক্ষক, সংবাদ মাধ্যম, বিজ্ঞানী, সরকার, সাধারণ মানুষ সবাই যদি তাদের নিজ নিজ ভূমিকা পালন করে, তবে পরিবেশ রক্ষা একটি গণ আন্দোলনে পরিণত হবে। এই পৃথিবী আমাদের এবং একে বাসযোগ্য রাখার দায়িত্বও আমাদের সকলের।